বাঙালি যেখানেই থাকুক না কেন, বাংলার বাইরে বা দেশের বাইরে, দুর্গা উৎসব আমাদেরকে আলাদাভাবে টানে, আমাদেরকে আলাদাভাবে আকর্ষিত করে। এবং অত্যন্ত আনন্দের কথা যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে দু হাজার একুশ সালে ইউনেস্কোর দ্বারা এটা ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে, স্বীকৃতি পেয়েছে দুর্গাপুজোর কার্নিভালের উদ্যোগ।
গুরু পূর্ণিমায় নিজেদের দুর্গাপুজোর খুঁটি পুজোয় বড় চমক দিল অশোকনগর একের তিন কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবারে তাদের ছিয়াত্তরতম বর্ষ, আর তাদের খুঁটি পুজোয় উপস্থিত হয়েছিলেন নিজেদের মধ্যে মঞ্চ শেয়ার না করা অশোকনগরের বিধায়ক এবং প্রাক্তন বিধায়ক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী এবং জেলা পরিষদের মেন্টর ধীমান রায়কে কিছু গুরুত্বপূর্ণ মিটিং বা জেলা পরিষদের বৈঠক ছাড়া কখনোই এক মঞ্চ শেয়ার করতে এই সময় খুব একটা দেখা যায় না। এদিনও অবশ্য তারা একই মঞ্চ শেয়ার করেননি, তবে একই অনুষ্ঠানে দুজনেই ভিন্ন ভিন্ন সময়ে উপস্থিত হয়েছিলেন, যা নিয়ে শুরু হয়েছে জল্পনা। এবারে অশোকনগর কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটির ছিয়াত্তরতম বর্ষের বাজেট সাড়ে আট লক্ষ টাকা, থিম স্বস্তিক। রাজ্য জুড়ে যে হানাহানি চলছে তার শান্তি কামনায় তাদের এই থিম। খুঁটি পুজোতেও দেখা গেল দুই বিবাদমান গোষ্ঠীর দুই তৃণমূল নেতাকে একই সঙ্গে একই অনুষ্ঠানে আসতে। আর এ প্রসঙ্গেই আমরা মুখোমুখি হয়েছিলাম পুজোর উদ্যোক্তা, তিনি জানালেন পুজো নিয়ে। আমরা মুখোমুখি হয়েছিলাম জেলা পরিষদের মেন্টর তথা প্রাক্তন বিধায়ক ধীমান রায়ের সঙ্গে। কি বললেন তারা শোনাবো। এদিনের এই মহতি খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পুরপিতা তারক দাস, পার্শ্ববর্তী দুই ওয়ার্ডের পুর পুরমাতা টুম্পা সরকার এবং পুরপিতা গণেশ ভট্টাচার্য, ছিলেন সমাজসেবী ঝুমকু সরকার। শুনুন কি বলছেন সবাই। মাত্র একশো টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, সঙ্গে চিকেন পিস ফ্রি। ভাবছেন কোথায় যাবেন? বেশি দূরে নয়, অশোকনগরের বিজয় ফার্মেসি মোড়ে সুসজ্জিত ক্যাফে বিকেলের আড্ডা। চলে আসুন, তার সঙ্গে পেয়ে যাবেন মাত্র দু টাকায় দুধ চা। আর ভিড়, আসুন, অনন্য পরিবেশ, ঘরোয়া পরিবেশে যদি একটা বিকেল আপনজনদের নিয়ে কিছুটা সময় কাটাতে চান, তাহলে অবশ্যই আপনার ঠিকানা হবে বিকেলের আড্ডা, অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ের বিকেলের আড্ডা।
রথের দিন থেকে শুরু হয় আমাদের অশোকনগরের বিভিন্ন এলাকায় খুঁটি পুজো এবং অশোকনগর কল্যাণগড় পৌর এলাকায় তারপরে উল্টো রথের দিন হয় এবং বিশেষ বিশেষ দিনগুলোতে হয়, যেমন আজকে গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা উপলক্ষে অশোকনগর কেন্দ্রীয় সর্বজনীন দুর্গা উৎসব কমিটির ছিয়াত্তরতম জন্মদিবস উপলক্ষে আজকে খুঁটি পুজো হচ্ছে। এই খুঁটি পুজোতে উপস্থিত থাকতে পেরে নিজের অত্যন্ত ভালো লাগছে। তার কারণ আমি প্রতি বছরই এখানকার এই অনুষ্ঠানে আসি। এই অনুষ্ঠানে যারা করেন তারা আমার অত্যন্ত কাছের মানুষ, দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে আমার সম্পর্ক।
মুখ্যমন্ত্রী যেভাবে একটা উচ্চতায় নিয়ে গেছেন আর্থিক সাহায্যের মাধ্যমে, কি বলবেন দুর্গাপুজোটা?
দুর্গাপুজো প্রতি বছরের ন্যায় এবছরও যে উচ্চতা, সে উচ্চতা থাকবে এবং আমি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অভিনন্দন জানাই এর জন্যে। অনেক দুস্থ ক্লাব এবং অনেক সাধারণ ক্লাব আছে, যে ক্লাবগুলোতে আর্থিক সাহায্য একান্তভাবেই প্রয়োজন, সেই ক্লাবগুলোকে তিনি আর্থিক সাহায্য দিচ্ছেন এবং তাতে ক্ষুদ্র শিল্পর সঙ্গে যারা যুক্ত তারাও অনেকটা উপকৃত হচ্ছেন, ক্লাব তো উপকৃত হচ্ছেই।
অশোকনগর কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটি আমাদের একের তিন মোড়ের এটা ছিয়াত্তরতম বর্ষ।
কি থিম এবারে আপনাদের পুজোর?
আমাদের এবার থিম, আমরা থিমের আমরা উদ্বোধনও করব, আমাদের এখানে লাগানো আছে, আমাদের মানে উদ্বোধন করবেন আমাদের বিশিষ্ট অতিথিরা। আমাদের এবারের থিম হচ্ছে স্বস্তিক। আজকে স্বস্তিক মানে আপনারা সকলেই জানেন যে মানুষের মঙ্গল যাতে হয়। আজকে চারিদিকে যেভাবে হিংসা, যেভাবে অত্যাচার যা নানান রকমভাবে শুরু হয়েছে, আমরা তার মঙ্গল চাই, আমরা তার বিনাশ চাই। সেই কারণে আমরা এবার আমাদের থিমকে স্বস্তিক হিসাবে আমরা তুলে ধরেছি।
হ্যাঁ, কত টাকা বাজেট আপনাদের?
আমাদের পুজোর থিম এবার স্বস্তিক। আমাদের বাজেট প্রায় সাড়ে আট লাখ টাকা।
অশোকনগরের পুজো একটা অন্য উচ্চতা পেয়েছে গত কয়েক পাঁচ সাত বছর ধরে, কি বলবেন?
অশোকনগরের দেখুন ব্যাপারটা হচ্ছে এরা উচ্চতা ঠিকই পেয়েছে, কিন্তু অশোকনগরের সর্ব মানে যদি সর্বপ্রথম পুজো বলতে হয় বা সবচেয়ে পুরনো যদি পুজো বলতে হয়, সেটা হচ্ছে অশোকনগর কেন্দ্রীয় সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। এর অনেক
এখানে দেখা যায় যে মহিলাদের একটা বড় ভূমিকা।
এখন হ্যাঁ, মহিলারা বিগত প্রায় সাত আট বছর ধরে প্রচণ্ড অ্যাক্টিভ এবং সত্যি কথা বলতে গেলে কি আমরা তাদের সহযোগিতাই আমরা পুজো করতে পারি। আমাদের এত বড় যে উৎসব আমরা যে করছি, এটা মহিলাদের দ্বারাই সম্ভব, মানে মহিলাদের জন্যই আমরা পারছি।
পাশাপাশি কি কি সামাজিক কাজ করেন আপনারা সারা বছর?
আমাদের সামাজিক কাজ বলতে আমাদের তো দেখুন এখানে একটা স্বাস্থ্য শিবির চলে, আর এছাড়া আমাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আমরা নানান রকম আমাদের মানে ধরুন শীতবস্ত্র থেকে আরম্ভ করে বস্ত্র নানান রকম কাজ আমরা করি।